আজকে সকাল থেকেই খুব জোরে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ। এটা আসলে রাতে খুব একটা বৃষ্টি হয়নি, এই যে সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। দেখো, সকাল সকাল মা আমাদের গাছের ভুট্টা তুলে এনে সেদ্ধ করে রেখে দিয়েছে খাওয়ার জন্য। বৃষ্টি থেমে যাওয়ার পর মাছওয়ালা মামা এসেছিল, তো ওনার কাছ থেকে এই রুই মাছটা রেখে দেওয়া হয়েছে, এটা এখন ঠিক করব। আর মিনুকে দেখো, মিনু মাছের গন্ধ পেয়েই এই যে শুরু হয়ে গেছে ডাকাডাকি। তো এখন কেটে কুটে এটা রেখে দিব, মা রান্না করবে। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, পরে রান্না করব। আর এদিকে দেখো বাঁশ আর হচ্ছে সুপারি গাছের চারা নিয়ে এসেছে ওই আরেক ভিটা থেকে, মানে যেখানে আমরা আগে থাকতাম ওই পুরানো ভিটা থেকে চারাগুলো নিয়ে এসেছে। তো এখানে লাগানো হবে, কারণ এটি হচ্ছে নতুন ভিটা আমাদের। তো এখানে গাছপালা খুবই কম, সেজন্যই এখানে গাছপালা লাগানোর জন্য চারাগুলো, অনেক চারা আজকে নিয়ে এসেছে ওই ভিটা থেকে। তো মা অলরেডি গাছগুলো লাগাচ্ছে, আর আমি আর মা দুজনে মিলে লাগাচ্ছিলাম। তো আরও আসবে ঠেলা গাড়িতে করে। এই যে অলরেডি লাগানো হয়ে গেছে। এখান থেকে শুরু করে, শুকরের ঘর এটা, তো এইখান থেকে শুরু করে ওই একবারে ওই শেষের দিক পর্যন্ত দেখা যাচ্ছে, খুব একটা ভালো করে দেখা যাচ্ছে না ওই পর্যন্ত। এখানে মোট পঁয়ত্রিশটা চারা লাগানো হয়েছে। তো এই যে আবার চলে এসেছে একটা ঠেলা গাড়িতে করে। এখানে কলাও এনেছে, কলার মোচাও এনেছে, বাঁশ এনেছে, এগুলো সবই লাগানোর জন্য। আর এই কলাগুলা ভেবেছিলাম একটু হলুদ হলুদ রং দেখে মনে হয়েছিল এগুলো পাকছে, কিন্তু না, এটা হচ্ছে পুরোটাই কাঁচা। তো এটা পাকতে অনেকটা সময় লাগবে, বস্তার মধ্যে ভরে রেখে দিব, খুব তাড়াতাড়ি পেকে যাবে। আর কলার মোচা কার কার প্রিয়? আমার কিন্তু খুবই প্রিয়। আর এই যে দেখো চারা, কলার চারাও নিয়ে এসেছে লাগানোর জন্য। আর আমি এগুলো নিয়ে এক জায়গায় রেখে দিচ্ছি। ওই যে লোকটা বসে আছে টুপি পরা, ওই লোকটাই নিয়ে এসেছে ঠেলা গাড়িতে করে। আর মা এই জিনিসগুলো নামিয়ে নামিয়ে রেখে দিচ্ছে।
ভাত রান্নার জন্য এই যে চাপিয়েছি, হাঁড়িতে করে চাল দিয়ে ধুয়ে এনে চাপিয়ে রেখেছি। এখন হচ্ছে এই কাঠের চুলায় রান্না করব। আর দেখো এখানে বাগানের ভিতরে ঢুকে গেছি কেন, কারণ এখানে ডাঁটা রয়েছে, এই ডাঁটাগুলো রান্নার জন্য তুলছি। আর মাকে জিজ্ঞেস করছি কতটুকু তুলবো, মা বলছে তুমি তো সবজি বেশি পছন্দ করো, তো একটু বেশি করে তুলে নিয়ে এসো। তো আমিও একটু বেশি করে তুলে নিচ্ছি, বেছে বেছে তুলছি, কারণ হচ্ছে যেগুলো বড় সাইজ সেগুলোই তুলছি আর ছোটোগুলো রেখে দিচ্ছি, পরে ওগুলো খেয়ে নেব আমরা। তো বন্ধুরা, তোমরাও কি এরকম সবজি খেতে ভালোবাসো? আমার কিন্তু খুবই ভালো লাগে। মাছ মাংস এগুলো খুব একটা আমার পছন্দ না, মাছ মাংস খাই, মানে মাংস খুব একটা পছন্দ না, মাসে এক দুবার হলে হয়। আর কিন্তু মাছ আবার খাই সপ্তাহে দুই তিন দিন এরকম খাই, কিন্তু সবজি আমরা প্রতিদিনই খাই। সবজি কিন্তু আমাদের ঘরে প্রচুর সবজি ফলানো হয়, কারণ মা বসে থাকে না যে সারাদিন এটা ওটা লাগাইতেই থাকে লাগাইতেই থাকে। তো অলরেডি আমাদের গাছে কুমড়ো, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, তারপর হচ্ছে শসা আর ঝিঙা, বেগুন, ঢেঁড়স, আরও আছে যেগুলো মনে পড়ছে না, তো সেগুলো চাষ হয়। আর মা নিজেই ওগুলো লাগায়, তো নিজের খাওয়ার জন্য শুধু লাগায়, যে আমরা কোনো বিক্রি করার জন্য লাগাই না। তো নিজেদের ফ্যামিলির খাবার জোগাড় হয় এখান থেকে। তো দেখো জাম নিয়ে এসেছি, এই জামটা আমরা আমাদের বছরের প্রথম এই জামটা নিয়ে নিয়ে আসা, বাজার থেকে নিয়ে আসা হয়েছে। এটা এখন ভর্তা করে আমরা খাবো। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। ভিডিওটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করো, সাথে থাকো এভাবেই। আজ এ পর্যন্তই, ভালো থাকো তোমরা, টাটা।